বলো।
বন্দে মাতরম।
সব তো ঠিক আছে, পতাকাটা পুতুলের মধ্যে গুজলি কেন?
বন্দে মাতরম।
তাই। জয় হিন্দ,
জয় হিন্দ।
ভারত মাতা কি
ভারত মাতা কি জয়।
জয়। সুপ্রভাত বন্ধুরা, প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখতে পাচ্ছ স্কুল থেকে র্যালি বেরিয়েছে স্টুডেন্টদের, কত সুন্দর একটা দৃশ্য তাই না? সকাল সকাল আজকে ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, আর আজকে কিন্তু রোদও উঠেছে। সমানে কদিন বৃষ্টি হচ্ছিল, তারপরে ঝলমলে রোদ। আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, ছাব্বিশে জানুয়ারি। তো আজকের দিনটা এরকম একটা দৃশ্য দেখে স্কুল জীবনের কথা মনে পড়ে গেল। তোমাদের কার কার স্কুল জীবনের কথা মনে পড়ে গেল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িটা যেহেতু রাস্তার ধারে, তাই এরকম যা কিছুই হয় না কেন দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর একটা ভিডিও করতেও ভালো লাগে। এরকম এক রকমের স্কুলের ড্রেস পরে কত সুন্দর লাগছে না দেখতে। আমরাও যখন স্কুলে পড়তাম এইরকম স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবসের দিন র্যালি বের করতাম, তারপর লজেন্স বিস্কুট কত কিছু পেতাম তাই না বলো। তারপরে এখানে আমি এক কাপ চা নিয়ে নিয়েছি, যদিও এক কাপ চা আগে খেয়েছি, আর ওর বাবার চাটা বাবা খেলো না, তার জন্য ভাবলাম আমিই গরম করে খেয়ে নিই। আর ওই যে দেখতে পাচ্ছ মেঘনা, ওকে একটু দুধ বিস্কুট খাইয়ে দিয়ে নিচে পাঠিয়ে দিলাম পতাকা উত্তোলন করতে। আর আমি ওই সময় চা গরম করছিলাম, তাই আর পতাকা উত্তোলনটা ভিডিও করতে পারলাম না। আমাদের বাড়ির নিচে যে দোকান আছে, ওই দোকানে দাদারাও ওখানে সুন্দর করে আহ তিন কালারের রং দিয়ে পতাকা উত্তোলন করেছে, মানে ছবি টবি দিয়ে খুব সুন্দর করেছিল। তো ওখানে ওই যে দেখতে পাচ্ছ পতাকাটা হালকা দেখা যাচ্ছে, তো আমি আবার একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পতাকা উত্তোলনের পর সবাই মিলে ফটো তুলছে, ওই যে দেখতে পাচ্ছ আমার শ্বশুরমশাই ক্যামেরা করে দিচ্ছে, ফটো তুলছে। এখানে অনেক বাচ্চাগুলো এসেছে, সামনের বাড়ি দুটো বাচ্চা এসেছে, সুন্দর কিন্তু হলো। আজকে কি ছিল দেখি, কি কি এনেছো তুমি দেখি। পতাকা উত্তোলন করে কেক নিয়ে এসেছে। ও বাবা কেক দিয়েছে। নেতাজির জন্মদিনে তো লজেন্স বিস্কুট দেওয়ার আগেই আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আজকে প্রজাতন্ত্র দিবস, তার জন্য যে কেক নিয়ে এসেছে পতাকা উত্তোলন করে। আর এখন বাজছে নটা চুয়ান্ন, ওকে সকালে দুধ বিস্কুট খাইয়ে পাঠিয়েছি। ভাত হয়ে গেছে আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে, আমি একটু ভাত খাবো, ওকেও খাওয়াবো। রাধাকৃষ্ণ মন্দিরে আজকে প্রসাদ খাওয়ানো হচ্ছে, গান কীর্তন হয়েছিল। তো এই যে চলে এসেছে নায়িকা, কত কত লম্বু দেখেছো বানি, তোমরা চিনতে পারছো নিশ্চয়ই।
হাই,
হ্যাঁ মা যাচ্ছি। আর ওই যে মেঘনাকেও রেডি করে দিয়েছি।
আমি ব্লগে অনেকবার এসেছি। মেঘনা ওখানে চলে গেছে অলরেডি।
হ্যাঁ এই যে,
চলো, কালো কালো লাগছে, চলো।
হ্যাঁ এই যে এখানে অন্ধকার না সিঁড়ির কাছটা, আমরা খালি পায়ে যাচ্ছি, জুতো চুরি হয়ে যাবে ওই জন্য।
হ্যাঁ, ওই দিকটা মানে ওই দিক দিয়ে প্রকাশ হচ্ছে না।
তো চলো যাওয়া যাক। মেঘনাকেও রেডি করে দিলাম, মেঘনাকে ভাত খাওয়াইনি, বাড়ি এসে দুধ ভাত খাওয়াবো।
চলো চলো
এখন বাজে একটা আঠাশ। তো মেঘনার পেটটা একটু ভরা আছে, কেননা খুচকাচ খাবার খেয়েছে, তাই ভাবলাম আমরা খেয়ে আসি, তারপর ওকে বাড়ি এসে খাইয়ে দেবো। চলো মা আসো।
চলো।
খালি পায়ে? হ্যাঁ,
আমাদের জুতো চুরি করে নেবে বলে আমরা অ্যাকচুয়ালি খালি পায়ে খেতে যাচ্ছি। আমি এসেছি দিদির বাড়িতে, Chutki দের বাড়িতে এসেছি। এখান থেকে হয়ে আমরা সবাই যাচ্ছি খেতে, এখানেই খাওয়াচ্ছি। কোথায়?
এই তো বাড়ির সামনে, একদম বাড়ির সামনে।
এখানে বাড়ির সামনে খাওয়ানো হচ্ছে, তাই আমরা খেতে যাচ্ছি। চলো মেঘু, চলো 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 চলো, দুজনে ব্লগ হচ্ছে, ওখানে Chutki দির ব্লগ।
ও এ ওকে ধরো, চলে যাবে রাস্তায়।
বাবা, ও তো সত্যি চলে যাচ্ছে।
হ্যাঁ, ওর ভয় নেই, একটু একটুও ভয় নেই ওর। ওই যে মেঘনার বাণী যাচ্ছে। এই যে সামনে যে হলুদ রঙের মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই যে রাধাকৃষ্ণ মন্দির, ওই মন্দিরটা আজকে খাওয়ানো হচ্ছে। পায়ে লাগছে মামাম?
লাগছে না? না লাগছে না। ওইদিকে যাচ্ছে তো, দাঁড়িয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আজকেই একা খালি পায়ে এসেছিলাম, আজকে
আমি তো
মেঘু তাকাও এদিকে।
ও তাকাবে না, আর হয়ে গেছে তাকানো। আমার না খুব লজ্জা করে ভিডিও করতে জানো।
দাঁড়াও এক সেকেন্ড, এই না আমার ফোনটা ধরো, দাঁড়াও। আমরা খেতে এসেছি, এবার যার বাড়ি সে কিন্তু জানে না কোথায় খাওয়ানো হয়, এবার কি করবে বলো?
পাঁচ বছরে প্রথম এলাম,
পাঁচ বছর প্রথম এলাম, আবার এখানে যা রোদ দিচ্ছে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, এই রোদে তাকানোও যাচ্ছে না। ভালো লাগছে একটু একটু দিক দিয়ে, কিন্তু আবার অশান্তি লাগছে কিন্তু।
আবার মানে গরমও লাগছে।
হ্যাঁ চলো খাবো আমরা, দেখাবো তোমাদের।
রাধাকৃষ্ণের প্রসাদ, মানে পরম সৌভাগ্য থাকলে এই মহাপ্রভুর প্রসাদ কপালে জোটে, একদমই তাই।
জোটে। হ্যাঁ
পাঁচ বছর হলো প্রত্যেক বছর এখানে খাওয়ায় আমার বাড়ির সামনে, কিন্তু আমি সঙ্গীর অভাবে আসি না। আজকে প্রথম এলাম বাণীকে ডেকে নিয়ে, তাও আবার মানে হঠাৎ প্ল্যানিং, হঠাৎ প্ল্যানিং গুলোই কিন্তু সাকসেস হয়।
হ্যাঁ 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 ওটাই তো সাকসেস হয়ে গেল
মানে আমি রেডি হওয়ার আগে ওকে ফোন করলাম, আর ও শিওর হয়ে বললো আসবো। ও আসবো বলাতে আমি রেডি হলাম।
একেবারে পারফেক্ট। চলো এবার খেতে।
হ্যাঁ চলো।
তো এই মন্দিরের তিনতলাটা নতুন করেছে, দোতলায় হচ্ছে ঠাকুরের পুজোটা হচ্ছিল, আর তিনতলায় এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সম্পূর্ণ নিরামিষ খাবার। তো আমরা এখানে বসে গেছি, আর কি কি খাওয়ানো হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। এখানে প্রথমে দিয়েছে আলু ভাজা, ভাত, ডাল, তারপরে দিয়েছে একটা কুমড়ো আলুর তরকারি, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পায়েস।
এই যে এই যে এই যে ঢঙ্গি দেখো, ও ব্লগ করছে।
ব্লগ হচ্ছে সব।
এই তোমার ব্লগের চ্যানেলটার নামটা বলে দাও।
বাণী কাপুর,
বাণী কাপুর। দেখো আমার মিমি, হ্যাঁ কাপুর ফ্যামিলি থেকে বিলং করছে।
কাপুর ফ্যামিলি থেকে বিলং করছি। আমি পালিয়ে গেলাম জানো, আমি এখন কাজে যাব। আসছি জানো, আসছি মেঘু, আসছি।
ঠিক আছে, হ্যাঁ এ আবার এসো।
হ্যাঁ হ্যাঁ আসবো, পরে টাইম পেলে আসবো।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
টাটা। আর তাই সাবধানে রাখবে।
এ মাঝে মাঝে এসো, ভাল লাগবে আমার, আজকে ভাল লাগলো, একটু সময় কাটলো।
এটা আরেকটু থাকলে ভালো লাগতো বলো, কিন্তু আমার কাজ আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমার কাজ আছে যেহেতু, নাহলে থাকতে পারতে।
আসছি আসছি।
হ্যাঁ ঠিক আছে, আবার এসো, আর গেলাম না।
হ্যাঁ, নিচ দিয়ে গ্রিলটা দিয়ে দিও। হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন বাজে ছটা সাত, আর আমরা ওখান থেকে মানে প্রসাদ খেয়ে এসে না জামা প্যান্ট ছাড়িনি, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আর মেঘনাও ঘুমানোর জন্য ব্যস্ত হয়েছিল। আর মেঘনাকে না বাড়ি আসার ভাত খাওয়াইনি। হ্যাঁ, প্রসাদ তুমি খেয়েছো তো?
প্রসাদ।
মানে ওকে তো বাড়িতে দুধ ভাত খাওয়াবো করে ওকে খাইয়ে নিয়ে যাইনি, ভাবলাম যে বাড়ির সামনে কতক্ষণ আর লাগবে।
আমি প্রসাদ আমি প্রসাদ খাবো।
ঠিক আছে, এই যে প্রসাদ নিয়ে এসছে, এই যে প্রসাদ, এটা এই যে প্রসাদ, এই যে তোমার প্রসাদ, আসো।
আরে এটা ভালো না, এটা সুজি তো।
কি এটা ভালো না? এটা সুজি তো, ও ওখান থেকে দেখে ফেলেছে এটা সুজি তো। সুজি তো ঠাকুরের প্রসাদ মা। আসলে মেঘনার একটু ঠাকুরের প্রতি একটু মানে আকর্ষণ আছে, মানে অনেকটা বুঝতে পারি।
আরে এটা সুজি তো।
তো ঠাকুর ঠাকুরের কাছে গেলে খুব ভালোবাসে।
আমি বাবার ফোনটা দেবো।
বাবার ফোন তোর বাবা নিয়ে গেছে মা, বাবা এখনো আসেনি, বাবার ফোনটা সুইচ অফ হয়ে আছে।
দাও না,
আচ্ছা দিচ্ছি, তুমি এখানে আসো। তো এই দেখো আমি আমার জন্য চা করে নিয়েছি, আর মেঘনার জন্য নলেন গুড়ের সুজি করেছি।
বাবার ফোনটা দাও না, বাবার ফোনটা দাও না।
বাবার ফোনটা তো বন্ধ, এটা গরম গরম, দেখে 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 নোংরা পড়েছে একটা,
গরম,
বিশাল গরম মা, শীতকাল বলে বোঝা যাচ্ছে না, প্রচুর গরম।
ঠান্ডা ঠান্ডা আর গরম,
হেভি টেস্টি লাগছে খেতে নলেন গুড়ের সুজি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ওখানে তো তোমরা হাত ব্যথা আবার কেন করছে, তুমি হাতের উপরে মাথা রেখে শুয়েছিলাম।
হাত ব্যথা করছে। দাদা বাবার ফোনটা নেই।
তো ওখানে তোমরা তো দেখতে পেলে নিরামিষ খাবার খাইয়েছে অনেক কিছু। তো মেঘনা দু তিন গরস ভাত খেয়েছে, মানে ভাতগুলো এত শক্ত করেছে জাস্ট ধারণার বাইরে। মানে আমি এত শক্ত ভাত খাই, কিন্তু ওখানে অতিরিক্ত শক্ত ভাত করেছে, ভাতটা আরও পাঁচ মিনিট ফোটালে ভালো হতো। তো ওর মেঘনা তো এমনিতেও গোটা ভাত খেতে চায় না সেভাবে, তোমরা জানোই। তো ওকে ভুলিয়ে ভালিয়ে ওখানে যেহেতু অনেক বাচ্চা ছিল, ও দু তিন গরস ভাত খাইয়ে দিয়েছে। তারপরে না ওর জোর হিসু পেয়ে গেছে, তার জন্য আমিও ভালো করে খেতে পারিনি, অর্ধেক খেয়ে অর্ধেক।
ও বাবা, বাবার ফোনটা ভেঙে গেছে।
হ্যাঁ, বাবার ফোনটা ভেঙে গেছে। বাবার ফোনটা চালাস না, বাবা বকবে হাত দিলে, সুইচ অফ হয়ে গেলে আমাকে বকবে, কিন্তু ফোনটা খারাপ হয়ে গেছে ওটা।
না না, ঠিক হবে না,
টিপা টিপি করিস না, আমার ফোনটা দেখ তুই, এবার কিন্তু বাবা বকবে,
বাবার ফোনটা ভালো।
এটা হবে না কিচ্ছু।
হুম,
তো ওখানে দু দু তিন গরস ভাত খেয়েছে, যেহেতু ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে খেয়েছে, আর তরকারিগুলো মোটামুটি ঝাল ছিল, ফুলকপির তরকারি, আলু কুমড়োর তরকারি দিয়েছিল, আর বোঁদেটা একটুখানি খেয়েছে।
three four five six seven eight nine ten.
এবার দু তিন গরস ভাত যেহেতু ডাল আলু ভাজা দিয়ে খেয়েছে, তার জন্য বাড়ি এসে ভাবলাম যে দুধ ভাত আর খাওয়াবো না। আর সত্যি বলতে আজকে আমরা মানে রান্না করিনি, ওখানে নেমন্তন্ন বলে রান্না করিনি। সকালে ওই সেদ্ধ ভাত করেছিলাম, আমি খেয়েছি সেদ্ধ ভাত, আর মেঘনাকে ওই যে ঘি দিয়ে আলু সেদ্ধ ভাত খাইছে। আর সবারই নেমন্তন্ন ছিল বাড়িতে আজকে, তাই সবাই গেছিলো। আর মেঘনার বাবা আজকে কাকা শ্বশুরের সাথে কোন একটা গ্রামের দিকে গেছে, অনেক দূরে, মানে বাইকে করে গেছে এক দেড় ঘন্টার রাস্তা।
ওই মানে হেরিয়া পাড়টা হেরিয়া পার করে ওইদিকে গেছে, ওখানে একটা অনুষ্ঠানে নেমন্তন্ন ছিল, তো সেখানে গেছে বাইকে করে দুজনা।
চার।
তো তার জন্য ভাবলাম যে বাড়ির কাছে যখন আমিও যাই, তাই বাণীকে ফোন করে ডেকে তারপরে গেলাম। ভালোই মানে ভালো লাগলো বেশ ঠাকুরের কাছে গিয়ে প্রসাদ খেয়ে। আর মহাপ্রভুর প্রসাদ হচ্ছে গিয়ে ভাগ্যের ব্যাপার, তোমাদের তো বললামই তখন। তাই না মেঘনাকে এসে আর ভাত খাওয়াইনি, তো দু তিন ঘরের ভাত খেয়ে তো আর পেট ভরে না।
মা মা আমি টকিং টং দেবো, টকিং টং।
ঠিক আছে, তারপরে ও ঘুমানোর জন্য খুব বায়না করছিলো, কেননা আজকে আমরা অনেক সকাল সকাল উঠেছি, তাই আর ভাত খাইনি। ওইখান থেকে দুবারের ভাত খেয়ে বাড়ি এসে একটু বেশি করে জল খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুমিয়ে গেছে।
মা টকিং টং দেবো, টকিং টং।
আর এখন বাজে ছটা। হ্যাঁ দিচ্ছি মা, টকিং টাউন দেখবে দিচ্ছি। তো চলো এখন ওকে সুজিটা খাইয়ে নিই, আর আমিও চাটা খেয়ে নিই।
কই
এইচ লেখো, এই তো সবগুলো লিখেছো, এবার এইচটা লেখো। এই যে এরকম একটা দাগ, এরকম একটা দাগ, তারপর এরকম। ইয়েস হয়েছে। আই লেখো, আই এরকম একটা দাগ দিয়ে এরকম আর এরকম। আমার মামাম তো সব পারে। Good girl. Yes I. J লেখো, এরকম দাগ দাও, এরকম দাগ দিয়ে এরকম। হয়নি, আগে এরকম দাগ দিতে হবে, তারপরে এই ছাতার মতো, ছাতা যেরকম আঁকো না, ওইদিকে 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 ঘুরিয়ে, এই দিকে ঘুরিয়ে, এরকম।
দেখবি আমি ছাতা।
ও ছাতা আঁকবে এখন।